তো হ্যালো ভাই ব্রাদার, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো তোমরা সবাই কম বেশি জানো যে গেমের মধ্যে নতুন একটা ইভেন্ট চলে আসছে। ইভেন্টের নামটা হচ্ছে সিএস পিক। তো এই ইভেন্টটা তোমরা অনেকের মনে এই প্রশ্ন আছে, এই ইভেন্টটা কিভাবে কমপ্লিট করব। তো তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের এই ভাই আছে তোমাদের জন্য। তো চলো আজকের এই ভিডিওতে তোমাদের সবাইকে দেখায় দেওয়া হবে যে তোমরা এই ইভেন্টটা কিভাবে সম্পূর্ণ ফুলফিল কমপ্লিট করতে পারবে। তো ভিডিওটা একটু স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। তো ফার্স্টে তোমরা ওই ইভেন্টে চলে আসবা, আমি অলরেডি চলে আসছি। দেন তোমাদের কিছু লেখা আছে ওইখানে দেখো, new mode C S peak. C S এটার মানে হচ্ছে গিয়া তোমার সিএস র্যাঙ্ক, বুঝছো? সবার আগে যদি তোমার সিএস লেখা থাকে তাহলে মনে করবো এটা সিএস র্যাঙ্ক। এটাও সিএস র্যাঙ্কের মতনই, তোমরা সিএস র্যাঙ্কের মতনই এটা আর কি খেলতে হবে। তো দেখতে পাচ্ছ যে ফ্রাম রয়েছে এই ইভেন্টের মধ্যে, আরো কিছু আফতার ব্যানারও রয়েছে, সাথে আরো দেখতে পাচ্ছ যে স্পেশাল একটা ইমোটও রয়েছে। তো এই সবগুলা কিভাবে বাইর করবে আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলে দেওয়া হবে। তো সবাই ফুল ভিডিওটা দেখতে থাকো। চলো বেশি কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওতে যাওয়া যাক। যারা যারা এখনো পর্যন্ত এই ভিডিওটাকে লাইক করো নাই সবাই লাইকটা করে দাও, আর এখনো পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করো নাই আমার চ্যানেলে নতুন, সবাই সাবস্ক্রাইবটা করে দাও আর বেল আইকনটি বাজিয়ে দাও যাতে সবার আগে আমার ভিডিওর নিউজটা তোমার কাছে চলে যায়। তো চলো মূল ভিডিওতে যাওয়া যাক। ফার্স্ট অফ অল তোমাদের করণীয়টা হলো তোমরা সিএস র্যাঙ্ক যেভাবে খেলো এই সিএস পিক সেশন এটাও তোমরা এভাবেই খেলবো, বুঝছো গাইস? এটা তোমাদের সেম সিএস র্যাঙ্কের মতনই হবে, এখানে একটু আলাদা কোনো নাই, পুরা সিএস র্যাঙ্কেরই মতো। তো কোনো চিন্তার কারণ নাই, তোমরা সিএস র্যাঙ্ক মনে করেই এই ম্যাচটাও খেলতে পারো নিশ্চিন্তে। তোমাদেরকে আরও একটা কথা বলতে ভুলে গেছি, এই ইভেন্টের মেয়াদ দশ দিন। এই দশ দিনের ভিতরে তোমাদেরকে এই ইভেন্টটা কমপ্লিট করে ইমোট সহ আফতার ব্যানার এবং ফ্রামগুলা ক্লাইম করে নিতে হবে। এই ইভেন্ট একুশ তারিখেই স্টার্ট হবে, সামনের মাসের একই অক্টোবরে বন্ধ হয়ে যাবে, মানে চলে যাবে। তো এই দশ দিনের ভিতরে তোমাদের এই ইভেন্ট এটা কমপ্লিট করতে হবে। তো সবাই একটু দেরি না করে সবাই ক্লাইম করতে থাকো, ইমোট এটা নিয়ে নাও, দেরি করলেই মিস করবা। আমি আবারও বলতেছি গাইস, দেরি করলেই মিস করবা। আর যাদের যাদের এই ইমোটটা ভালো লাগছে সবাই কমেন্টে বইলা যাও যে ভাই আমার এই ইমোটটা ভালো লাগছে, তাহলে আমরা একটু নিয়ে ইন্টারেস্টিং হব ভিডিওগুলো বানানোর জন্য। তো আজকের জন্য এতটুকুই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।